পাহাড়ি কন্যা রাঙ্গামাটিতে বেড়েছে পর্যটকের আগমন। সন্ধ্যায় খুলে নেওয়া হতে পারে চিত্রনায়িকা সুবাহর লাইফ সাপোর্ট এবং শিশুকে মাংস খেতে দেওয়ার আগে জেনে নিন। শুভেচ্ছা, SS নিউজের আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুনছিলেন সহজ সলিউশন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পাহাড়ি কন্যা পর্যটন শহর রাঙামাটি এখন পর্যটকদের পদভারে মুখরিত। মঙ্গলবার সকাল থেকে জেলার পর্যটন কমপ্লেক্স সহ অন্যান্য বিনোদন কেন্দ্র গিয়ে দেখা গেছে রাঙামাটির প্রত্যেকটি বিনোদন কেন্দ্রে এখন পর্যটকের অনেক সমাগম ঘটেছে। এছাড়া বর্ষা মৌসুমে রাঙামাটির সুবলং ঝর্ণাও সেজেছে নতুন রূপে, চিরযৌবনা রূপে ফিরছে সুবলং সহ অন্যান্য ছোট ছোট ঝর্ণাগুলো। সেখানেও দল ভেদে পরিবার পরিজন নিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা পর্যটকরা। ঈদুল আজহা পরবর্তী লম্বা ছুটিতে ঈদ শেষে দেশের নানা প্রান্ত থেকে পরিবার পরিজন পাহাড়ে আসতে শুরু করেছে পর্যটক। বর্তমানে হোটেল মোটেল সহ রিসোর্টে ৭০ থেকে ৮০ ভাগই বর্তমানে বুকিং রয়েছে বলে জানিয়েছেন হোটেল মোটেল মালিকরা। চিত্রনায়িকা তানিন সুবহার শারীরিক অবস্থা অবনতি হয়েছে। ২ জুন থেকে লাইফ সাপোর্টে আছেন তিনি। ইতিমধ্যেই তাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছেন চিকিৎসকরা। লাইফ সাপোর্ট খুলে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এর জন্য সুভার স্বামীর অনুমতির অপেক্ষা রয়েছেন চিকিৎসকেরা। স্বামীর অনুমতির সাপেক্ষে আজ মঙ্গলবার সন্ধ্যায় লাইফ সাপোর্ট খুলে ফেলা হতে পারে বলে জানিয়েছেন অভিনেত্রীর পরিবার। আজ দুপুরে তানিন সুবহার ছোট ভাই ইনজামুল রামিম প্রথম আলোকে বলেন, দুলাভাই হাসপাতালের বিল থেকে যাবতীয় প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন। সন্ধ্যায় হয়তো লাইফ সাপোর্ট খুলে ফেলা হতে পারে। আপুর অবস্থা আগের মতোই। চিকিৎসকের কাছ থেকে আর কোনো আশার আলো আমরা পাইনি। লাইফ সাপোর্ট খোলার পর আপুকে আমাদের গ্রামের বাড়ি মাদারীপুর নিয়ে যাব। ২ জুন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তানিন সুবহা। এরপর আফতাবনগর বাসার কাছে একটি ক্লিনিক প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফেরেন তিনি। কিন্তু সন্ধ্যায় আবার অসুস্থ বোধ করেন তিনি। তাৎক্ষণিকভাবে বনশ্রীর একটি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়। অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা উন্নত চিকিৎসার পরামর্শ দেন। এরপর মধ্যরাতে ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে সেখানেই লাইফ সাপোর্টে আছেন অভিনেত্রী। গরু বা খাসির মাংস প্রাণীজ আমিষের খুব ভালো উৎস। এগুলোতে রয়েছে vitamin B12, choline, zinc, selenium, phosphorus, iron সহ অন্যান্য প্রয়োজনীয় পুষ্টির উপাদান। সেগুলো শিশুদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। উঠতি বয়সের শিশুদের মধ্যে সাধারণত জিঙ্ক এবং আয়রনের ঘাটতি দেখা যায়। প্রাণীজ আমিষ সেই ঘাটতি পূরণে সহায়তা করতে পারে।
ঈদে প্রচুর পরিমাণে মাংসের খাবার রান্না হবে। পছন্দের তালিকায় থাকলেও শিশুরা কতটুকু মাংস খেতে পারবে তা নির্ভর করবে তার ওজন, শারীরিক অবস্থা ও বয়সের ওপর। কারণ লাল মাংসে অনেক উপকারিতা থাকলেও এতে রয়েছে স্যাচুরেটেড ফ্যাট। বেশি পরিমাণে খেলে এটি নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। ঈদে মাংস রান্নার পদ্ধতির ওপর নজর দিন। অতিরিক্ত লবণ, তেল ও মশলার ব্যবহার যতটুকু সম্ভব কম করে মাংস রান্না করতে হবে। ক্যাপসিকাম, লাউ বা যে কোনো সবজি দিয়ে মাংস রান্না করুন। মাংস যেভাবেই রান্না করুন না কেন তা সঠিকভাবে সেদ্ধ হতে হবে। শিশুকে মাংস খাওয়ানোর ক্ষেত্রে চর্বি ছাড়া মাংসের টুকরো বেছে নিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি এসএস নিউজের পরবর্তী সংবাদ শোনার জন্য।